আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে অনেক অজানা কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লোহার দ্রব্য গলিত দস্তার প্রলেপ দেওয়াকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো গ্যালভাইজেশন বলা হয়। উত্তরটি হলো গ্যালভাইজেশন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অ্যামোনিয়ার জলীয় দ্রবণের প্রকৃত কী রূপ? উত্তরটি হলো ক্ষারীয় অ্যামোনিয়ার জলীয় দ্রবণকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ব্লু মাউন্টেন কোথায় অবস্থিত হয়ে থাকে? উত্তরটি হলো মিজোরামে ব্লু মাউন্টেন অবস্থিত হয়ে থাকে। উত্তরটি হলো মিজোরামে ব্লু মাউন্টেন্স অবস্থিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বোলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কোপাই নদীর তীরে বোলপুর শহরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কোপাই নদীর তীরে বোলপুর শহরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ইউরোপের ককপিট বলা হয় কাকে? উত্তরটি হলো বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয়ে থাকে। উত্তরটি হলো বেলজিয়ামকে ইউরোপের ককপিট বলা হয়। এটাই ছিল। নেক্সট প্রশ্ন, সূর্যালোক কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়ে থাকে? উত্তরটি হলো সবুজ। সূর্য সূর্য রং সবুজ পাতা দ্বারা প্রতিফলিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন ফসফরাসের জলের নিচে রাখা হয়? উত্তরটি হলো সাদা ফসফরাসকে জলের নিচে রাখা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কয়েকটি তফসিল রয়েছে? উত্তরটি হলো বারোটি তফসিল রয়েছে ভারতীয় সংবিধানে। উত্তরটি হলো বারোটি তফসিল রয়েছে ভারতীয় সংবিধানে। নেক্সট প্রশ্ন, পাদশাহনামা গ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো আবুল হামিদ লাহিড়ীর লেখা পাদশাহনামা গ্রন্থটি। উত্তরটি হলো আবুল হামিদ লাহিড়ীর লেখা পাদশাহনামা গ্রন্থটি। নেক্সট প্রশ্ন, বারুদের একটি উদাহরণকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো সালফার বলা হয় বারুদের একটি উদাহরণকে। উত্তরটি হলো সালফার বলা হয় বারুদের একটি উদাহরণকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.